আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে আমাদের এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্টকে কেন্দ্র করে। মূলত এই ভিডিওটা এই জন্য বা এইচএসসি দু হাজার পঁচিশের কোনো স্টুডেন্টকে ডেডিকেট করে না, বা এইচএসসি কোনো পঁচিশের কোনো স্টুডেন্টকে স্টুডেন্টের কোনো গাইডলাইন না। অ্যাকচুয়ালি এইচএসসি দু হাজার পঁচিশের স্টুডেন্টরা যারা হচ্ছে যে আশানুরূপ রেজাল্ট করতে পারেনি, তাদের জন্য অলরেডি অনেক অনেক ইনফ্লুয়েন্সাররাই অনেক ধরনের ভিডিওস করেছেন এবং তারা অলরেডি জানে যে তাদের এখন কি করা উচিত কিংবা কীভাবে নিজের প্রস্তুতি গুছিয়ে নেওয়া উচিত। তো তাদের আসলে এইচএসসি পঁচিশের জন্য আজকে কোনো কথাই বলবো না। মূলত আজকের কথার থিমটা হচ্ছে আমাদের এই এইচএসসি পঁচিশের রেজাল্ট দেখে ছোট যে ব্যাচগুলো আছে, যেমন এইচএসসি ছাব্বিশ কিংবা এইচএসসি সাতাশ, এই ব্যাচেসগুলা কী রকম কি নিতে পারে, মানে প্রস্তুতি কীভাবে নিতে পারে কিংবা কি করতে পারে এখন, এই টপিকগুলো নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব। মূলত হচ্ছে আমরা একটু আমরা জানি যে হিস্ট্রি আমরা কেন পড়ি। হিস্ট্রি এই জন্যই পড়ি যাতে আমাদের পূর্বপুরুষরা যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো যাতে আমাদের মধ্যে আবার রিপিট না হয়। তো আজকের ব্যাপারটা এরকমই অনেকটা হিস্ট্রি রিলেটেড। আমরা এখন একটু অ্যানালাইসিস করবো যে মূলত কেন এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্টটা, অ্যাকচুয়ালি এইচএসসি দু হাজার পঁচিশ বলে ভুল হবে, এইচএসসি বিগত কয়েকটা বছর থেকে আমাদের গতানুগতিক এইচএসসি পরীক্ষার মতো হচ্ছিল না। বিভিন্ন ক্রাইটেরিয়ার জন্য, বিভিন্ন ক্রাইটেরিয়া না অ্যাকচুয়ালি বিভিন্ন প্রবলেমের জন্য এইচএসসি পরীক্ষাগুলো ঠিকঠাক মতো হচ্ছিল না, বা করোনার সময় থেকে এইচএসসি পরীক্ষাগুলো একটু ঢিলাঢালা হচ্ছিল। কিন্তু সেই আবার আগের ফেজে এইচএসসি পরীক্ষাটা এই বছর চলে গেছে এবং বেশ বড়সড় Downfall আমরা দেখতে পাচ্ছি, যে Downfall কিন্তু এই সেই করোনার আগের ব্যাচেসগুলোর মধ্যেও ছিল। তো মূল থিম হচ্ছে যে কি, কেন একজন স্টুডেন্ট এসএসসিতে ভালো করার পরেও এইচএসসিতে এসে নিজের Downfallটাকে ডেকে আনে কিংবা নিজে একটু পথভ্রষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলোর জন্য অ্যাকচুয়ালি কিছু আমাদের ইন্টারনাল বিষয়ও দায়ী, আবার কিছু পার্সোনাল বিষয় যেমন স্টুডেন্টের পার্সোনাল বিষয়গুলোও দায়ী। তো ইন্টারনাল বিষয়গুলোর মধ্যে যদি আমি প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে আমাদের এসএসসি এর বেসিক। আমরা এসএসসিতে যে বইগুলা পড়ি, এইটুকু সাইজের একটা বই, এই সাইজের বই একটা স্টুডেন্ট পড়ার পরে সে যখন পরীক্ষায় যায়, সে পরীক্ষা দিয়ে আসে এবং সে পরীক্ষাতে খুব ভালো একটা ফলাফল পায়। কিন্তু এইটুক বইয়ে না আছে কোনো ভালো একটা বেসিক, না সে একটা মানে প্রিপারেশন নিতে পারে এইচএসসি। হ্যাঁ, সে এসএসসিতে বেশ ভালো রেজাল্ট করে, এসএসসিতে সে জিপিএ ফাইভ পায়, ইভেন বারোশো প্লাস মার্কস পায়। কিন্তু সে ওই যে এসএসসি লেভেলের যে বেসিকটা সে নিল, সেই বেসিকটা তো তার কোনোভাবেই কি বলে ওটারে, ওই পরিপূর্ণ না। সেই বেসিক নিয়ে সে যখন ইন্টারমিডিয়েটের এইটুক সাইজের একটা বই এবং প্রায় তিন চারজন রাইটারের একটা বই সে পড়তে যায়, ডেফিনেটলি তার পক্ষে সেই নতুন পরিবেশটাতে খাপ খাওয়ানো কঠিন হবেই, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। সো এই বিষয়টা মানে একটা স্টুডেন্ট এইটুকু একটা বই যেখানের মধ্যে প্রপার কিছুই নাই, আসল কথা বলতে এটা খুবই আ দুঃখজনক, কিন্তু আমাদের এসএসসি বইয়ের বেসিক কনসেপ্টগুলো খুবই ঢিলেঢালাভাবে লেখা। এবং এই ঢিলেঢালা বই পড়েই হচ্ছে যে কি আ বছরের পর বছর স্টুডেন্টসরা হচ্ছে পরীক্ষা দিচ্ছে এবং পরীক্ষা পাশ করছে, ভালো রেজাল্ট করছে। Downfall টা হচ্ছে তার এইচএসসিতে গিয়ে। এবং বারবার আমাদের অনেক আ অনেক জায়গার মধ্যে এইভাবে নিউজ করা হচ্ছে, এসএসসিতে খুব ভালো রেজাল্ট, এইচএসসিতে খারাপ রেজাল্ট। কেন হচ্ছে? তোমরা ঠিকঠাক মতো প্রিপারেশন নিচ্ছ না। কিন্তু মূল কথাটা হচ্ছে ভাই, তুমি একজন স্টুডেন্টকে বারো বছরে যা জ্ঞান দিচ্ছ, তুমি তাকে এক বছরেই সেই জ্ঞানগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছো। মানে বোঝাচ্ছি আমি, বারো বছর ধরে তুমি যদি চিন্তা করো তুমি এইটুক পড়া পড়ে থাকো, ইন্টারমিডিয়েটে এসে তুমি এক বছরে তুমি এর থেকে দ্বিগুণ, সাতাশ গুণ অনেকে বলে, সাতাশ গুণ পড়া তুমি পড়বা। How it's even possible? এটা কোনোভাবেই সম্ভব না। এবং এটা যখনই তুমি তাকে দিতে যাবা সে তো ভমিট করবেই, এটাই তো স্বাভাবিক। যখন আ একজনের যখন আমরা চিন্তা করি যে একজনের স্টমাকের সাইজ এইটুক, এখন সে আ সাডেনলি তাকে যদি আমি এইটুক খাওয়াতে চাই তাহলে তার ওইটা তো ডাইজেস্ট হবে না, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে প্রথম একটা প্রবলেম যে আমাদের বেসিকটা খুবই দুর্বল প্রথম থেকেই, এসএসসি থেকেই আমাদের বেসিকটা দুর্বল। তো যেই স্টুডেন্টসরা বর্তমানে এসএসসি লেভেলে আছো তারা যদি এই ভিডিওটা দেখো তাহলে তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্টটা থাকবে যে কি তোমরা বোর্ড বইয়ের বাইরে কিছু শেখার চেষ্টা করো। এই যে তোমার এইটুক বই, বোর্ড বই যে বইটা আছে সেই বইটার বাইরে কিছু শেখার চেষ্টা করো। অর্থাৎ যেটা তোমার বেসিক ক্লিয়ারে সাহায্য করবে, বেসিক ক্লিয়ার করতে সাহায্য করবে, সেই টপিকগুলো একটু পড়ো, সেই টপিকের দিকে একটু ফোর্স দাও। জাস্ট বুকিশ নলেজের মধ্যে থেকো না, তুমি একটু নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো। এটা হচ্ছে সেই স্টুডেন্টের জন্য যারা হচ্ছে এসএসসি বা এখন এসএসসি পরীক্ষা দাও নাই, এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ বা এসএসসি সাতাশ, এসএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা, তাদের জন্য এই পরামর্শটা। এখন যারা হচ্ছে নতুন এইচএসসি লাইফে উঠে আসছো, তো তাদের জন্য তো অ্যাকচুয়ালি কিছু করার নেই, তাদেরকে ডিমোটিভেটও করবো না যে তোমরা এত ভালো রেজাল্ট করে এসেছো, এই এইচএসসিতে এসে তুমি খুব খারাপ করবা। তাদের উদ্দেশ্যে কিছু কথা হচ্ছে, তাদের উদ্দেশ্যে ডেফিনেটলি কথা থাকবে। মূলত প্রথম কথা হচ্ছে তাদের কিছু, তাদেরও ডেফিনেটলি কিছু প্রবলেম আছে। যেমন কথা বললাম, একটা হচ্ছে ইন্টারনাল প্রবলেম, আর একটা হচ্ছে পার্সোনাল প্রবলেম। ইন্টারনাল প্রবলেম নিয়ে বললাম আমাদের গভর্নমেন্ট আমাদের একটু কম বেসিক দিয়ে পড়াচ্ছে, তো যাই হোক এটা হচ্ছে ইন্টারনাল প্রবলেম। এখন হচ্ছে পার্সোনাল প্রবলেম কি? স্টুডেন্টরা পার্সোনাল প্রবলেম হচ্ছে স্টুডেন্টরা একটা ব্রেকে চলে যায়। যখনই একজন স্টুডেন্ট এই এসএসসি পরীক্ষাটা শেষ করলো, তখন এসএসসি পরীক্ষার আগে যে একটা ফেজে পড়ালেখা করছিল সে, তোমরা সবাই এসএসসি এর আগে বেশ ডিপলি পড়ালেখা করেছো, এসএসসিতে ভালো করতে হবে। এবং এসএসসি পরীক্ষার পরে স্বভাবগতই আমরা কি করি, একটা ব্রেকে যাই। এবং সেই ব্রেকের ঘোরটা শেষ করতে করতে আমাদের দেখা যায় যে হাফ ইয়ারলি পরীক্ষা চলে এসেছে কলেজের। তো একটা স্টুডেন্ট যখন একে তো তার উপর একটা বড় বড় সড়ো অ্যামাউন্টের পড়া চাপিয়ে দেওয়া হচ্ছে, প্লাস তার ছুটির ঘোরটাই কাটে নাই ঠিকমতো। তার মধ্যে সে টেস্ট পরীক্ষা দিচ্ছে, সরি, হাফ ইয়ারলি পরীক্ষা দিচ্ছে। সে স্বভাবতই ফেল করবে। এবং এই যে কথাগুলো বললাম, এই সাইজের বই তুমি দু বছরে শেষ করবা, কিন্তু তুমি অলরেডি ওই ছুটির মধ্যে থেকে গেছো ছয় মাস, বাকি যে বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস আছে, সেক্ষেত্রে তুমি কিভাবে এটা এই সময়টাকে কোপ আপ করবা? কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে তার পার্সোনাল ইস্যু। এবং অনেকেই চিন্তা করে যে আমরা তো এসএসসির সময় শেষের দুই মাস পড়ে বেশ ভালো রেজাল্ট করেছি, এইচএসসিতেও ঠিক একই জিনিসের পুনরাবৃত্তি ঘটাবো। বাট না, এসএসসিতে তুমি এইটুক বই পড়েছো, এস এইচএসসিতে অনেক বেশি পড়া, সেটা কোনোভাবেই তোমার এসএসসির দুই মাসের মধ্যে কভার করা সম্ভব না। এটা ঠিক যে এসএসসিতে চেষ্টা করলে তুমি পুরো দুই তিন বছর, সরি দুই তিন বছর না, অ্যাকচুয়ালি প্রথম দুই বছর কিছুই পড়ো নাই, শেষের দুই মাস পরে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। ইভেন আমি নিজেও এরকম করেছি। কিন্তু এইচএসসিতে এসে এই বিষয়টা খাটে না। এইচএসসিতে তুমি যদি পড়ালেখা শুরু করতে যাও, প্রথম দিক থেকে প্রথম দিন থেকেই ফোকাসডভাবে পড়ালেখা করতে হবে। এবং এটাই হচ্ছে এক নম্বর কথা। প্রথম দিন থেকেই তোমাকে পড়তে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। যদি তুমি গ্যাপ দিয়ে দাও, সেক্ষেত্রে তোমার আর Downfall কেউ আটকাতে পারবে না। এখন কথা হচ্ছে আরও কিছু স্টুডেন্টরা আছে যারা হচ্ছে কি নিজে প্রথম দিকে খুবই চেষ্টা করে, সেই জিনিসটাই চিন্তা করে যে আমি প্রথম থেকে খুব ভালোভাবে পড়বো, দেন আমি এই কনসিস্টেন্সিটা মেনটেন করবো। কিন্তু দেখা যায় সে কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারে না। যদি সে শুরু করেছে খুব আর্লি, সে খুব ভালো ফ্লোতে যাচ্ছিল, কিন্তু সে ফ্লোটা সে ধরে রাখতে পারে না। প্রবলেমটা হচ্ছে ওই যে বেসিকটা দুর্বল। বেসিকটা যখন একজন মানুষের দুর্বল হবে, সে যতই চেষ্টা করবে তার বিষয়গুলো মাথার উপর দিয়ে যাবে। তো আমি যদি তোমার তুমি যদি এবিসিডি না জানো, তুমি কীভাবে নিজের নিজের নামটা স্পেলিং করবে, এবং নিজের নাম স্পেলিং ছাড়া তুমি কীভাবে আরও অন্য কিছু লিখবে? তো সে চেষ্টা করবে, তুমি যতই চেষ্টা করো একসময় তুমি হাঁপিয়ে যাবা, এরকম একটা বিষয়। তো তার ক্ষেত্রে দেখা যায় সে চেষ্টা করছে কিন্তু বেসিকটা দুর্বল থাকার জন্য সে পারছে না। তো দেখা যায় সে নিজের ওই ফ্লোটা বলে যে চেষ্টা করেও তো হচ্ছে না, তাহলে আমি কি করব, আমি ছেড়ে দিই হাল। তো তখন দেখা যায় সে হালটা ছেড়ে দেয়। তো এই কয়েকটা ফ্যাক্টর, তার মধ্যে আরও কিছু ফ্যাক্টর আছে। আরও কিছু ফ্যাক্টরের মধ্যে কি, যখন স্টুডেন্টরা একটু ইন্টারমিডিয়েট লেভেলে উঠে যায়, তখন নিজেদেরকে একটু বড় চিন্তা করে যে আমি অলরেডি একজন মাধ্যমিক পাশ ছেলে, তো আমার এখন একটা নিজের পার্সোনালিটি আছে, নিজের একটা বাইক দরকার। এটা অবশ্যই ডেফিনেটলি একজন মানুষের পার্সোনাল বিষয়। তবে কোনোভাবেই কোনো মানুষেরই উচিত না নিজের মধ্যে অহংকার বা একটা দম্ভ যেটাকে বলে সেটা নিয়ে আসা। সেটা যে স্টেজেই থাকো, যেটা সেটা যে যেখানেই থাকো, যে স্টেজেই থাকো, এই যে দম্ভ বা অহংকার যে বিষয়টা আছে, সেটা যখনই তুমি তোমার নিজের মধ্যে নিয়ে আসবা, তখন তোমার Downfall শুরু হবে। এক্স্যাক্টলি এই বিষয়গুলাই হচ্ছে তোমার প্রথম জানার বিষয়। তো আমার মেসেজগুলা কি, অ্যাকচুয়ালি মেসেজগুলো খুবই শার্পলি বলে দিই, খুবই শর্টলি বলে দিই, ইন এ নাটশেল যদি বলি, আমি বলবো একটা হচ্ছে এসএসসি দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য যারা এখনও এইচএসসি পরীক্ষা দাওনি, তাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা বুকিশ নলেজ থেকে বেরিয়ে আসো এবং একটু নিজের বেসিকটাকে স্ট্রং করার চেষ্টা করো এবং দরকার হয় তুমি বোর্ড বইয়ের বাইরে বিভিন্ন বই আছে এখন বর্তমানে বাজারে, যারা হচ্ছে ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে, সেই বইগুলো তুমি এফোর্ড করার চেষ্টা করো। সেই বইগুলো তুমি কেনো, সেই বইগুলো থেকে পড়ো, তোমার বেসিকটা ক্লিয়ার হবে। তাছাড়া অনেক অনলাইনে এখন অনেক কন্টেন্ট আছে, অনলাইনে অনেক কন্টেন্ট আছে, তুমি সেই কন্টেন্ট দেখেও নিজের বেসিকটাকে ক্লিয়ার করতে পারবা, নিজের বেসিকটাকে স্ট্রং করতে পারবা। এই বেসিকটা যদি তুমি স্ট্রং করো, তুমি ইন্টারমিডিয়েটে এসে সত্যি কথা বলতে তুমি কিন্তু কোনো ডিফিকাল্টিস ফেস করবে না এবং এটাই বিশ্বাস করো। এখন তুমি যদি চিন্তা করো যে না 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 আমি কোনো মতে এসএসসিতে এ প্লাস পেলেই হইব, এইটা এইটাই এইটাই এনাফ, তুমি ওই এইটুক বইটাই পড়তেছো, আবার বা তোমার এইটুক বই পড়ে মনে হচ্ছে যে আমার জন্য অনেক বেশি লাগতেছে। সো এইটা অ্যাকচুয়ালি ঠিক না তোমার জন্য। তো তোমার উদ্দেশ্যে মেসেজ হবে আমার এটাই যে তুমি এখন চেষ্টা করো যাতে এখন থেকে তোমার বেসিকটা একটু ক্লিয়ার থাকে। দ্বিতীয়ত হচ্ছে এইচএসসি দু হাজার সাতাইশ এবং এইচএসসি দু হাজার ছাব্বিশের জন্য কথা। এইচএসসি দু হাজার ছাব্বিশ অনেকটা সময় পেরিয়ে এসেছো, যা বলার আমি আগে অনেক ভিডিওতে এইচএসসি এইচএসসি লাইফ নিয়ে অনেক কথা বলেছি। তো সাতাশ পেজের জন্য অ্যাকচুয়ালি মেসেজ, সেটা হচ্ছে তোমাদের জীবন বা তোমাদের এইচএসসি জীবন মাত্র শুরু। এই সময়টাতে প্রথম থেকেই একদম ফোকাসডভাবে পড়ালেখা করার চেষ্টা করো। যদি কেউ কোথাও আটকে যাও বা যদি কেউ কোথাও মনে করো যে পারছো না বা ওই যে বেসিকের একটু সমস্যা, তারা কন্টেন্টগুলা নিয়ে আসার চেষ্টা করো, স্মার্টলি পড়ালেখা করো। দেখো যে তুমি পারছো না, সেই জিনিসটা তুমি কই পারছো না সেই জিনিস বিষয়টা খুঁজে বের করো। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে তুমি পারছো না হচ্ছে যে একটা টপিক, তুমি ওই টপিকটাই সিলেক্ট করো যে আমি পারছি না, এটা কেন পারছি না সেই রিজনটা খুঁজে বের করো এবং সেই রিজনটাকে সলভ করো। দরকার তোমার একজন ফ্রেন্ড যার বেসিক খুব ভালো, বেসিক স্ট্রং, সে হয়তো বা দিনে চার ঘন্টা পড়তো, তোমার একটু বেসিক খারাপ, তুমি দিনে আট ঘন্টা পড়ো। তবে তুমি কখনোই হাল ছেড়ে দিও না। মনে রাখবা, পরিশ্রমীরা কখনোই হারে না। ইনশাআল্লাহ পরিশ্রমীরা পরিশ্রমীদের আল্লাহ সাহায্য করে, ইনশাআল্লাহ তারা পারবে ইনশাআল্লাহ। সো পরিশ্রমীরা আল্লাহর রহমতে কখনোই হারে না। সো এটাই হচ্ছে তোমার প্রতি মেসেজ যে তুমি হাল ছেড়ে দিও না, তুমি চেষ্টা করতে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর তৃতীয়ত কথা হচ্ছে যারা একটু নিজেদেরকে একটু বড় মনে করো বা একটু কলেজ লাইফে উঠে এসেছি, একটু এখন আমার একটু ফ্রিডম দরকার, এখন আমার একটু একটু বড় হয়েছি, তো ওই যে দম্ভ ভাবটা কখনোই নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করো না। সেটা যেখানেই যাও, সেটা এমন বিষয় না তুমি কলেজে আসছো তুমি অনেক বড় হবা, অনেক অনেক বড় হবা, একসময় দেখা যাবে কি তুমি একজন হয়তো বা জাজ হচ্ছ বা অনেক বড় বড় পজিশনে যাচ্ছ। তো অহংকার যেন কোনো কখনোই তোমার মধ্যে না আসে, এই বিষয়টা তুমি সবসময় একটু খেয়াল রাখবা। তো এই যে টপিকগুলা, মূলত এই যেই বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো তোমাদের মধ্যে একশো পার্সেন্টে শুনলেও কাজে লাগাবে হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট, বাকি এইট্টি পার্সেন্টই কিন্তু হয় কাজ লাগাবে না, হয়তো শুনবে না কথাগুলা, হয়তো বা মানার চেষ্টা করবে না, আর হয়তো বা অনেকে মানার চেষ্টা করলেও সে মানাতে পারবে না। সো এই যে টোয়েন্টি পার্সেন্ট যারা তোমরা চেষ্টা করবে তারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে এবং দেখা যাবে ওই একই জিনিস তোমাদের বেচের সময় পুনরাবৃত্তি ঘটবে। এইচএস এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট দিল, তার মানে কি সবাই ফেল করেছে? না, একটা ম্যাক্সিমাম পোর্শন সেটা এ প্লাস পেয়েছে। তারা সেই স্টুডেন্টরা যারা ওই তালিকার মধ্যে আছে, যে তালিকা আমি বলছি যে যারা প্রথম থেকে কনসিস্টেন্সি মেনটেন করেছে, প্রথম থেকে ফোকাসড ছিল এবং আমার বলা কথা, আমার বলা না অ্যাকচুয়ালি, আমার বলা তো আমি তো ওদেরকে বলিনি, মানে কথা হচ্ছে এই কথাগুলা, এই বাক্যগুলা যারা নিজের জীবনে কাজে লাগিয়েছে তারাই হচ্ছে সেই পার্সেন্টেজ যারা হচ্ছে এইচএসসি দু হাজার পঁচিশেও বেশ ভালো রেজাল্ট করেছে। তো তোমাদের মধ্যেও আশা করি অনেক অনেক থাকবা, তোমাদের মধ্যে যেই দেখতেছো আমি আশা করবো তোমরা সেই পার্সেন্টেজের মধ্যে থাকার চেষ্টা করবা এবং ইনশাল্লাহ আল্লাহ তোমাদের সাহায্য করবেন। তো আমাদের আমার মেসেজ এই পর্যন্তই। এইচএসসি দু হাজার পঁচিশ, সরি এইচএসসি দু হাজার ছাব্বিশ সাতাশ এবং এসএসসি দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য কনসেপ্টগুলো কথাবার্তা বলা বলার বলার চেষ্টা করলাম এবং তোমরাও একটু চেষ্টা করো যাতে একটু বিষয়গুলো মেনে চলা যায়। অ্যাকচুয়ালি খারাপ কোনো কথাই বলিনি আমার জানা মতে। তোমরা একটু চেষ্টা করলে আশা করি তোমরা অনেক অনেক ভালো করতে পারবে ইনশাল্লাহ। হিসেবে ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।